বরের পছন্দের জর্দা সেমাই, এটা রান্না না করলে ঈদই তো অসম্পূর্ণ থেকে যাবে। আমার ঈদের টেবিলে কিন্তু অবশ্যই জর্দা সেমাই থাকাই চাই। এক প্যাকেট জর্দা সেমাই রান্না করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি, দুইটা দিলাম এলাচি, সামান্য পরিমাণ ফুড কালার, যেহেতু এটা জর্দা সেমাই আর ঝরঝরে একদম। এটা খেতে যে কত মজার, বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। জর্দা সেমাই রান্না করার জন্য এক প্যাকেট চিকন সেমাই নিয়েছি। এখানে সামান্য পরিমাণ আমি কেওড়া জল অ্যাড করলাম, এতে করে রাজকীয় একটা ফ্লেভার আসবে। কেওড়া জলের ফ্লেভার অনেক বেশি স্ট্রং, খুব বেশি দিতে যাবেন না, এই সামান্য পরিমাণ দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এই ধরুন 2-3 ফোঁটা, এর বেশি দিতে যাবেন না। আমি পানিটাকে জাল করে শিরার মতো করে নিচ্ছি, তবে খুব বেশি ঘন করা লাগবে না। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। চলুন চলে যাচ্ছি জর্দা সেমাই রান্না করতে। একটা পাশে থাক। আর জর্দা সেমাই রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, এই তো ঘি দিয়ে দিচ্ছি। ঘি ছাড়া তো এই সেমাই তৈরি করা কোনোভাবেই পসিবল না, তবে তেল দিয়ে করতে পারবেন, টেস্ট কিন্তু ভালো পাবেন না। আমি কিন্তু আমার নিজের হাতে তৈরি করা ঘি দিয়ে এই সেমাইটা রান্না করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আজকের জর্দা সেমাই। এখানে আমি এক প্যাকেট চিকন সেমাই দিয়ে দিলাম, তবে সেমাইটাকে আমি চার খণ্ড করে ভেঙে নিয়েছি। আর এই সেমাই রান্না করতে গেলে অনেকে একদম গুঁড়া গুঁড়া করে ভেঙে ফেলেন, এতে করে কিন্তু সেমাইটা রান্নার পর সুন্দর হয় না। অনেকেই মানে সেমাই রান্নার পর অনেকটা হতাশ হয়ে যান যখন চিকন মানে সেমাইটাকে খুব বেশি গুঁড়া করে ভেঙে ফেলেন। তাই সেমাইটা খুব বেশি গুঁড়া করে ভাঙবেন না, তিন টুকরা বা চার টুকরা করবেন। এতে করে রান্না করার পর সেমাইটা দেখতে অনেক সুন্দর লাগবে। এখন আমি ভেজে নিলাম 4-5 মিনিটের মতো। ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি শিরা। তবে শিরাটা আমি একবারে মানে পুরোটা অ্যাড করব না, দুই ধাপে শিরাটাকে আমি অ্যাড করব। এক প্যাকেট সেমাই রান্না করার জন্য আমি যে পরিমাণ শিরা তৈরি করেছি সেটা কিন্তু আমি বলে দিয়েছি, আপনারা হয়তো দেখেও বুঝে নিয়েছেন। এখানে আমি কিছু কিশমিশ আর অ্যাড করে দিলাম আমি এখানে কিছু বাদাম, আর দিয়ে দিলাম ফ্রেশ কোরানো নারকেল। নারকেল না দিলে এই সেমাইয়ের টেস্টটা কিন্তু ভালো পাবেন না, এতে করে অনেক বেশি টেস্টি হবে। আর এখন আমি বাকি শিরাটাও এখানে অ্যাড করে দিলাম। এখন চুলার আঁচটা লো হিটে করে ঢেকে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার জর্দা সেমাইটা। তবে এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ ঈদের আর মাত্র কয়েকদিন বাকি। আমি চাই আমার রেসিপি যারা পছন্দ করেন সবার ঘরে ঘরে এভাবে এই জর্দা সেমাইটা তৈরি করুন। আর দেখবেন কাউকে খাওয়ালে সে কিন্তু অনেক বেশি খুশি হবে, কারণ পারফেক্ট একটা রেসিপির জন্য মানে আমরা দেখা যায় অনেক জিনিসপত্র নষ্ট করে ফেলি। আমার রেসিপি পুরোটা যদি ফলো করে বাসায় রান্না করেন অবশ্যই আপনার রেসিপিটা পারফেক্ট হবে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখনও কিন্তু এটা গরম গরম অবস্থায়, যখন এটা ঠান্ডা হবে তখন একদম ঝরঝরে হয়ে যাবে। এই ট্রিক্সটা অবশ্যই আপনারা ফলো করবেন। রান্না করে যখন বাটিতে নামাবেন এরকম একটা ছড়ানো প্লেটে, তারপর কিন্তু কাঁটা চামচ দিয়ে একটু এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিবেন। প্রথম অবস্থায় যদিও কিছুটা নরম থাকে, তারপর কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যায়। এই সেমাইটা রান্না করে আপনি প্রায় 1 মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। উপর থেকে কিছু পেস্তা বাদাম আর চেরি দিয়ে সাজিয়ে নিলাম। কেমন লাগছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।